হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা আমি skincare শেয়ার করব, রাতের skincare নাইট। এখন কিন্তু শীত কিন্তু পড়েই গেছে, আমাদের স্কিন কিন্তু ডাল হওয়াও শুরু হয়ে গেছে। আমি ঘরোয়াভাবে, কোনো কিন্তু নামি দামি প্রোডাক্ট না, ঘরোয়াভাবে তোমরা কীভাবে তোমাদের স্কিনকে একদম টান টান রাখবে, গ্লোয়িং রাখবে, সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু স্কিপ করবো না, এই ভিডিওটা কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। যারা কিন্তু দামি দামি প্রোডাক্ট কিনতে পারো না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব কিন্তু হেল্পফুল হবে। তো এখানে কিন্তু আমরা glycerine glycerine দিয়েই কিন্তু পুরো আমাদের ত্বককে দেবো সুন্দর তিন দিনের মধ্যে আমাদের ত্বককে একদম টান টান গ্লোয়িং করে দেবে, বয়সের ছাপ পড়তে দেবে না। তো ভিডিওটা একদম স্কিপ না করে তোমরা কিন্তু দেখতে থাকো। তো চলো শুরু করা যাক।
তো আমরা কিন্তু এখানে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ চামচ glycerine. glycerine কিন্তু আমাদের মুখের কিন্তু অ্যান্টি এজিং খুব ভালো কাজ করে কিন্তু glycerine. তোমরা এখানে হাফ চামচ glycerine নেবে আর নেবে কিন্তু মধু। এখানে কিন্তু মধু আর glycerine কিন্তু দুটোই কিন্তু আমাদের স্কিনের কিন্তু অ্যান্টি এজিংয়ের কাজ করে খুব ভালোভাবে। কিন্তু এটা মুখের মধ্যে কিন্তু wrinkles আনতে দেবে না, বয়সের ছাপটাকেও দূর করবে। আর দেবে কিন্তু হাফ চামচ চিনি। এখানে চিনি আর এই তিনটে জিনিসকে কিন্তু ভালোভাবে তোমরা মিক্স করে নেবে। মিক্স করে তারপরে কিন্তু মুখে লাগাবে। মুখটা কিন্তু আগে একটু ভালোভাবে ধুয়ে নেবে। আর এই রেমেডিটা তোমরা রাতে ইউজ করলে এটাতেই কিন্তু খুব ভালো হবে। এতে কিন্তু মুখে দেখবে দাগ সার্কেল থাকলে চলে যাবে, ট্যান চলে যাবে, তোমাদের যে বয়সের ছাপ থাকবে ওটাও চলে যাবে। অনেক সময় দেখবে পিগমেন্টেশন হয়, সেটাও কিন্তু এই রেমেডিটাতেই চলে যাবে। তোমরা এই রেমেডিটা অবশ্যই কিন্তু একবার ইউজ করে দেখতে পারো, খুব ভালো কিন্তু কাজে দেবে। সপ্তাহে তিন দিন তোমরা এটাকে ইউজ করতে পারো। সপ্তাহে তিন দিন ইউজ করলেই কিন্তু এই রেমেডিটা খুব ভালো কিন্তু কাজে দেবে। তো দেখো এখানে কিন্তু তোমরা হালকা হাতে কিন্তু এটা লাগিয়ে নেবে, কোনো রাব করার কিন্তু কোনো দরকার নেই। এটাকে তোমরা মাস্কের মতন বা ফেস প্যাকের মতন কিন্তু তোমরা এটাকে লাগিয়ে নিতে পারো। লাগিয়ে নিয়ে কিন্তু দশ মিনিট পর্যন্ত রেখে দেবে, তারপরে কিন্তু তোমরা মুছে ফেলতে পারো। আর ডাইরেক্ট জল দিয়ে ধুতেও পারো, আবার তোমরা কিন্তু একটা নরম কিছু দিয়ে মুছেও নিতে পারো কিন্তু। তারপরে কিন্তু তোমরা মুখটাকে ভালোভাবে কিন্তু ক্লিন করে নেবে। এটাকে কিন্তু একদমই বেশি রগড়াবে না, তাহলে কিন্তু তোমাদের স্কিনের কিন্তু ক্ষতি হতে পারে। কেননা যেহেতু চিনি আছে, আর চিনিটাকে কিন্তু একদম খুব ভালোভাবে কিন্তু পাউডারের মতন গুঁড়ো করে নেবে। তারপরে কিন্তু
Two thousand years later.
তো আমার কিন্তু দেখো এটা কিন্তু দশ মিনিট মতন আমি রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি একটা ভিজে রুমাল নিয়ে এসেছি, নিয়ে এসে কিন্তু মুখটাকে ভালোভাবে কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নেওয়ার পরে তারপরে কিন্তু মুখটাকে একটু ভালোভাবে জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়ে তারপরে তোমরা ড্যাব ড্যাব করে কিন্তু মুখটাকে মুছে নিচ্ছিলাম। মুছে নেওয়ার পরে এরপরে কিন্তু আমাদের লাগাতে হবে সিরাম। এই সিরামটা কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকটা দিন রাত্রে শোয়ার আগে লাগাবে, তো দেখবে কত ভালো তোমরা কাজ পাবে। এই glycerine কিন্তু খুব ভালো কিন্তু আমাদের স্কিনকে কিন্তু টাইট রাখতে সাহায্য করে। যাতে দেখবে চামড়া ঝুলে যাচ্ছে, এতে কিন্তু চামড়াটাকে তোমাদের টান টান রাখতে সাহায্য করবে এই glycerine. আর এখানে কিন্তু আমি এই রেমেডিটা বানাতে কিন্তু কিন্তু এখানেও নিয়েছি কিন্তু glycerine. glycerine দেবে, সাথে দেবে কিন্তু গোলাপ জল। এখানে কিন্তু হাফ চামচ মতন গোলাপ জল আর হাফ চামচ মতন কিন্তু glycerine নিয়েছি। এটা কিন্তু তোমরা তিন চার দিনের জন্য বানিয়ে রাখতে পারো, কিন্তু আমি বলবো যে না বানিয়ে রেখে তোমরা অল্প অল্প করে প্রত্যেকটা দিন বানিয়ে ইউজ করাটাই ভালো, তাতে কিন্তু তোমাদের কাজে বেশি আসবে। কারণ বেশি কোনো একটা প্রোডাক্ট দেখবে বেশি দিন তোমরা বানিয়ে রেখে দিলে ওটা কিন্তু ভালো কিন্তু কার্যকারিতা পাওয়া যায় না। তো এখানে কিন্তু তোমরা অ্যালোভেরা জেলও দিতে পারো, যাদের অ্যালোভেরা জেল স্যুট করে তারা অবশ্যই অ্যালোভেরা জেল দিতে পারো। আমি যেহেতু দিইনি, যেহেতু আমার স্কিনে কিন্তু অ্যালোভেরা জেলটা খুব একটা ভালোভাবে যায় না, তো এটা কিন্তু ভালোভাবে তোমরা এটাকে ম্যাসাজের মতন করে লাগাবে। কোনো ম্যাসাজ রোলার থাকলেও তোমরা ম্যাসাজ রোলার দিয়ে ম্যাসাজ করতে পারো, তারপরে তাহলে কিন্তু আরও খুব ভালো হয়। আমি এখানে দেখো দু হাতে কিন্তু দু হাতে মিডল ফিঙ্গার, দু হাতের মাঝখানে ইয়ে আঙুলের মাথা দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু আমি এখানে ম্যাসাজটা করে নেবো। তোমরা প্রায় টানা দশ পাঁচ মিনিট মতন কিন্তু ম্যাসাজ করবে, তাহলে কিন্তু তোমাদের স্কিনে কিন্তু যত ভালো ম্যাসাজ হবে তত ভালো কিন্তু গ্লো দেবে আর স্কিনটাকে কিন্তু সুন্দর করে তুলবে। এখানে তোমরা ভালোভাবে কিন্তু ম্যাসাজ করে নেবে মুখটাকে। তো আমার কিন্তু ম্যাসাজ ডান। তো দেখো আমার স্কিনটা কতটা না গ্লো দিচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।